BANGABHUMI NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
বাবার বাড়ি থেকে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত গৃহবধূর নাম যমুনা জানা সাহু, বয়স 22। ঘটনাটি ঘটেছে শনিবার দিন সন্ধ্যা নাগাদ ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনির বাগডাঙ্গা গ্রামে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় 3 বছর আগে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনির বাগডাঙ্গার বাসিন্দা যমুনা জানার সঙ্গে ওই থানা এলাকারই মৌসুনির কুসুমতলার বাসিন্দা তাপস সাহুর দেখাশোনা করেই বিয়ে হয়। তাদের একটি 1.5 বছরের কন্যা সন্তান রয়েছে। ঘটনার দিন দুপুরবেলা যমুনা তার বাবার সঙ্গে বাবার বাড়িতে চলে আসে। হঠাৎই সন্ধ্যা নাগাদ যমুনাকে কোথাও খুঁজে পাচ্ছিল না তার বাবা। এরপর তার বাবা যমুনাকে ঘরের ভিতর ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তারপর তার বাবা চিৎকার শুরু করে দেয়। তার বাবার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা যমুনাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। পুলিশের প্রাথমিক অনুমান, যমুনা আত্মহত্যা করেছে। যমুনা ঠিক কী কারণে আত্মহত্যা করেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। পারিবারিক সমস্যা ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, BANGABHUMI NEWS।